নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে আদি দে নার্সারির আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে বোগেনভিলিয়ার কালেকশন দেখাবো। আমাদের নার্সারিতে যে যে ভ্যারাইটিগুলো রয়েছে সমস্ত ভ্যারাইটি আজকে দেখানোর চেষ্টা করব। শুরুতেই আমাদের নার্সারির ঠিকানাটা বলি। আমাদের নার্সারিটা হচ্ছে গোবরডাঙ্গা ইছাপুর। আপনারা যারা আসতে চান শিয়ালদা বা বনগাঁ লোকাল ধরে নামতে হবে হচ্ছে গোবরডাঙ্গা স্টেশনে। সেখান থেকে আপনারা টোটো অটো পেয়ে যাবেন। যদি বলেন ফুলবাগান যাব, তাহলে আপনাদেরকে ফুলবাগান স্টপেজে নামিয়ে দেওয়া হবে। এছাড়া কোনো গাছের জিজ্ঞাসা বা কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই নিচে দেওয়া এনি কোয়ারি বলে যে নাম্বারটা রয়েছে সেখানে কল করবেন। এই যে ফুল গাছের ভিডিও দেবো দেবো করতে প্রায় স্টক আমাদের শেষ বোগেনভিলিয়ার, তবে এখনও বেশ কিছু ভ্যারাইটি কালার সমস্তটাই রয়েছে, সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো। যারা অনলাইনে নিতে চান তারা শুধুমাত্র অনলাইনের নম্বরে যোগাযোগ করবেন। এখন যে ফুলটা দেখতে পাচ্ছেন এটার নাম আদারনা। আচ্ছা, এখানে একটা ভায়োলেট কালারের Bougainvilla রয়েছে। যাদের মনে হচ্ছে এরকম হেলদি গ্রোথের Bougainvilla নেবেন, একদম রেডি করা, তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলোও রয়েছে। শুরুতেই আপনাদেরকে আজকে মাল্টি গ্রাফটিং বোগেনভিলিয়াগুলো দেখিয়ে দেবো। এগুলো 4টে 6টা করে গ্রাফটিং করা রয়েছে এবং প্রত্যেকটা কালার সুন্দর এবং ইউনিক, এবং প্রত্যেকটা গাছেই ফুল আসতে শুরু করে দিয়েছে। 3টে 4টে করে এখন ফুটেই রয়েছে, 3টে 4টে কালার করে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এগুলো ছোট বড় টবে সমস্ত ভ্যারাইটিরই পেয়ে যাবেন। এখানে সমস্ত যে গাছগুলো দেখছেন এগুলো সবকটাই মাল্টি গ্রাফটিং। আপনারা যারা নতুন আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো গাছপ্রেমী বন্ধুর কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য। আচ্ছা, অনেকেই দেশি বোগেনভিলিয়ার খোঁজ করেছিলেন যে দেশি Bougainvilla আছে কিনা, সেটাও এই যে এগুলো সব লাইন দিয়ে রয়েছে, এখানে সব দেশি Bougainvilla. এখানে রয়েছে, এগুলো রয়েছে হচ্ছে সিলভার কুইন, যেটাও বেশ পপুলার, এখন প্রচুর মানুষ কিনছে। আচ্ছা, এবার আপনাদেরকে Bougainvilla দেখাতে শুরু করছি। দেখতেই পাচ্ছেন স্টক এখন শেষ। আমি কালারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা যারা নিতে চান তারা গাছের স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা Bougainvilla বলবেন, আমি যে যে ফুল ফুটবে, যে যে আইডি আছে আমি আপনাদেরকে দিয়ে দেবো। প্রত্যেকটা আইডি আমি দেখানোর চেষ্টা করবো এক একটা গাছের কাছে। এটা যেমন ওয়াজিদ রেড, এটা কিন্তু পিঙ্কের মধ্যে হয়, শুরুতে একটু লাল থাকে, তারপর পিঙ্ক হয়ে যায়। খুব কম পরিচর্যায় কিন্তু Bougainvilla করা যায়। বোগেনভিলিয়ার প্রিয় খাবার হচ্ছে পটাশ, পটাশ দিলে ফুল আসে। আর এছাড়া খুব জল কম লাগে, জল খুব টান টান রাখতে হয় এবং গোড়া শুকনো থাকলে খুব বেশি ফুল পাওয়া যায়। তবে খুব রোদ্দুর লাগবে, একদম ছাওয়ায় কিন্তু Bougainvilla হবে না। আমাদের এই কিছু ভ্যারাইটি রয়েছে। এছাড়াও এখন নতুন করে আবার Bougainvilla গ্রাফটিং করা হয়েছে, এগুলো আর কিছুদিন পরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। গরমে আসলেই আপনারা Bougainvilla এবং গরমের সমস্ত ফুল সারা বছর ফোটে, লতানো ফুল এবং ফল গাছ, ফল সহ গাছ, সমস্ত গাছ কিন্তু পাবেন এবং প্রত্যেকটা হেলদি গাছ পাবেন।
এই বোগেনভিলিয়াগুলো এবার ফুল শেষ হয়ে যাওয়ার পর আরেকবার ছাঁটাই করে দিতে হবে, দেন আবার ওটা গ্রোথ নেবে। এইভাবেই কিন্তু গাছ তৈরি করা হয়। একবার ফুল নেওয়ার পর গাছটাকে কখনোই ফেলে রাখা যাবে না এবং ফুলের মায়া করলেও চলবে না যে একটা ফুল রয়েছে দুটো ফুল রয়েছে রেখে দিই, এরকম করলেও হবে না। গাছটা একটু যখন ফুলটা শেষ হয়ে যাবে তখন আরেকবার ছাঁটাই করে দিতে হবে এবং গাছের খাবার দিতে হবে। মোটামুটি বোগেনভিলিয়ার এখন 25 থেকে 30টা ভ্যারাইটি আপনারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এবং এই যে ওয়াজিদ রেড, যেটা প্রচুর মানুষ খোঁজে, এবং আদারনাটাও এখন প্রচুর মানুষ খুঁজছে। তো এগুলোর কালারগুলো এখন আপনারা এখন প্রত্যেকটা গাছেই আপনারা কালার দেখে গাছ, মানে ফুলের কালার দেখে গাছ কিনতে পারবেন। এখন প্রত্যেকটা গাছেই প্রায় ফোটা রয়েছে। শুরুতেই আপনাদেরকে যে দেশি বোগেনভিলিয়াগুলো দেখিয়েছিলাম ওগুলোর প্রাইস থাকে 30 টাকা, 40 টাকা, 50 টাকা এরকম। এখানে রয়েছে হচ্ছে চিত্রা, যেটা হচ্ছে গোল্ডেন চিত্রা সেটা। এই যে এই ফুলটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে অরেঞ্জ সেপ্টেম্বর। আর এখানে আরও বেশ কিছু রয়েছে, চিলি অরেঞ্জ, আরও বিভিন্ন ধরনের ভ্যারাইটি রয়েছে। আপনারা চাইলে আগের বোগেনভিলিয়ার ভিডিওটাও দেখে নিতে পারেন, ওখানেও নাম সহ উল্লেখ করা রয়েছে। এখানে রয়েছে হচ্ছে ট্রাই কালার বলে একটা ভ্যারাইটি, এটা বেগুনি কালারের হয়, ছোট ছোট ফুল হয় এবং ভীষণ সুন্দর হয়। পুনে ভ্যারাইটি এবং আমেরিকান ভ্যারাইটির জবা এখন অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চান জবা গাছ তারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, প্রত্যেকটা হেলদি গাছ পেয়ে যাবেন। আমি অবশ্যই আলাদা করে এর মধ্যেই ফুলের ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং অনেকে রিকোয়েস্ট করেন ফল গাছের পরিচর্যা এবং ভিডিও দেওয়ার জন্য, আমি চেষ্টা করব দেওয়ার। তবে যারা গাছ নিতে চান অবশ্যই আপডেট ভিডিও দেখে আসেন, কিন্তু আমি বলবো যে নার্সারিতে আসতে সবসময় যারা বোগেনভিলিয়া ভিডিও চান অবশ্যই আমি যারা কমেন্টে লেখেন আমি বলি এখন অ্যাভেলেবেল রয়েছে, তো আপনারা এসে দেখে নিন, অনেক বেশি বেটার হবে অনলাইনের থেকে। এখন এই বোগেনভিলিয়াগুলো প্রত্যেকটাই রেডি রয়েছে, তবে আরেকবার এগুলোকে প্রুনিং করে দিলে আরও বেশি ভালো হবে। আচ্ছা, এই বোগেনভিলিয়াগুলো একদম নতুন গ্রাফটিং করা হয়েছে, সবে 1-2 মাস মতন হলো। এই যে প্রত্যেকটা বোগেনভিলিয়া দেখতে পাচ্ছেন এখনও কোনো গ্রোথ নেই গাছে, একটা ডাল, এরকমভাবেই প্রত্যেকটা বোগেনভিলিয়ার কিন্তু গ্রাফটিং করা হয়। এই যে এই গাছগুলো এত সুন্দর গ্রোথ নিয়েছে, এগুলো আমরা রেডি করেছি খাবার দিয়ে, কাটিং করে, সমস্ত কিছু করে। ফুল শেষ হয়ে গেলে একবার কাটিং করে দিলে প্রত্যেকটা বোগেনভিলিয়া আবার সুন্দর হয়ে যাবে। আমাদের কাছে আপনারা সব রকমের পাবেন, একদম রেডি গাছও পেয়ে যাবেন এবং একদম সদ্য যারা নিতে চান যে আমরা নিজেরা রেডি করে নেব গাছটাকে সুন্দর করে, এরকমও অনেক মানুষ আছে যারা ফুল দেখে নেয় না, তারা চায় যে নিজেরা গাছ তৈরি করে নেবে, তো তাদের জন্যও আছে, সমস্ত ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে। এবার আপনাদেরকে সব থেকে বড় বোগেনভিলিয়ার গাছগুলো দেখাবো, যেগুলো থেকে আমরা আর কি ভ্যারাইটি তৈরি করি। এগুলো এখনও ছাঁটা হয়নি, কারণ এগুলো থেকে কেটে কেটে নিয়ে কিন্তু আমাদের আবার গ্রাফটিং করা হবে। তো এই যে এই সমস্ত বড় গাছ, এগুলো রুট অনেক মোটা মোটা, তো এই বোগেনভিলিয়াগুলো থেকে আমরা গ্রাফটিং তৈরি করি। এগুলো হচ্ছে মাদার প্লান্ট। প্রচুর বড় বড় গাছ রয়েছে, আরও রয়েছে, তবে আজকে আমি এই দিকটা জাস্ট ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে। এই গাছগুলো আপনারা নিতে পারেন, এগুলোর প্রাইস থাকে 2000 3000 এরকম।
আশা করি আজকের বোগেনভিলিয়ার ভিডিওটা আপনাদের ভালো লাগলো এবং আপডেট সম্পর্কে জানতে পারলেন। আমি ছোট ছোট পরিচর্যা সম্পর্কে বলেছি। এছাড়াও যাদের সমস্যা পাতা পড়ে যাওয়া এই সমস্তর জন্য আপনারা এনি কোয়ারি বলে যে নম্বরটা দেওয়া থাকবে সেটাতে অবশ্যই SMS করতে পারেন অথবা ফোন করে শুনে নিতে পারেন। ফোন করার টাইম হচ্ছে সকালবেলায় অথবা সন্ধ্যার পরে। এর মাঝখানে ফোন করলে যেহেতু নার্সারির চাপে ব্যস্ত থাকে সেজন্য ফোন তোলা সম্ভব হয় না, তো আপনারা চেষ্টা করবেন সবসময় সন্ধ্যার পরপর ফোন করার। আমাদের নার্সারিতে সমস্ত গাছ হোম ডেলিভারিও করা হয়। যাদের মনে হবে যে হোম ডেলিভারি নেবেন, কলকাতা এবং কলকাতার আশপাশ অঞ্চলগুলোতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এতে আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন এবং গাছের দাম একই থাকে, আমরা নার্সারির যে রেট নিই সেই রেটেই গাছ দিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, গাছপ্রেমী বন্ধুর কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।